উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় আমার বন্ধু এবং আমাদের এই গ্রামের কৃতি সন্তান জনাব কবির মৌরি সাহেব, সুপ্রিম কোর্ট, ঢাকা। আপনারা জানেন, ইতিমধ্যে এই খেলার অংশগ্রহণ করার কারণে আমি ওনাকে ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে। যারা আজকের এই খেলার টিম চালাইছেন বা পরিচালনা করছেন, তাদের অসংখ্য দক্ষতার কারণে আজকে এই খেলাটি চালু হয়েছে। আমি ইতিমধ্যে আজকের এই খেলার ফাইনাল খেলার প্রধান অতিথি যিনি উপস্থিত আছেন, মোহাম্মদ কবির হোসেন সাহেব, আপনাদের মাঝে বক্তব্য রাখবেন। এই বক্তব্যের মাঝে আমরা বুঝতে পারবো আগামী প্রজন্ম বা আগামী ভবিষ্যৎ আমাদেরকে কী উপহার দেয়, আমাদের এই ইয়াং জেনারেশন তাদের কি ভূমিকা ওনায় রক্ষা রাখে, এই প্রত্যাশায় আমি ওনার কাছে চাইয়ে নিলাম। এই মুহূর্তে ওনায় বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম। আসলে এখানে আজকে যে দুইটা টিম আপনারা ফাইনালে অংশগ্রহণ করতেছেন, একটি গৌরসার, আরেকটি হচ্ছে এলাহাবাদ। আসলে দুইটাই কিন্তু আমাদের ইউনিয়ন এবং একই ওয়ার্ডের। আপনারা যারা খেলায় আজকে ফাইনাল খেলায় আসছেন, আপনাদের খেলোয়াড়দের প্রতি আমার আকুল আবেদন, আপনারা এখানে একটি ভালো খেলা উপহার দিবেন। আর আপনাদের খেলায় যে আম্পায়ার থাকবেন, আম্পায়ার যে সিদ্ধান্ত দিবে, এই সিদ্ধান্তটি আপনারা মাথা পেতে নেবেন। কারণ অনেকের, আপনারা জানেন, সারা বাংলাদেশে, সারা বিশ্বের খেলার মধ্যেই কিছু ভুল সিদ্ধান্ত হয়। তারপরে বিভিন্ন খেলায়, আন্তর্জাতিক খেলায় রিভিউ সিস্টেম থাকে, পরবর্তীতে এটা পুনরায় শুধরানো হয়, কিন্তু আমাদের এখানে তো এটা নাই। আর আম্পায়ারের দায়িত্বে যিনি থাকবেন, যে দুজন থাকবেন, তাদের উপরে এটা একটা জাজেস, তারাও একটা বিচারক। আপনারা এমন কোনো সিদ্ধান্ত দিবেন না যে সিদ্ধান্তের কারণে, রং সিদ্ধান্তের কারণে একটি ভালো খেলোয়াড়ের মন মানসিকতা কিন্তু নষ্ট হয়ে যায়। যে আমি এত ভালো বল এত ভালো ব্যাট করলাম, এত হিট করলাম, আমাকে উনি একটা রং ডিসিশন দিল। যারা এখানে আম্পায়ারের দায়িত্বে আছেন, কিন্তু খেলাধুলা করে আম্পায়ার হয়েছেন। ব্যক্তিগতভাবে আমিও এক সময় এই খেলাধুলা আমার দোস্ত জানে, আমি এলাহাবাদের মধ্যে সবচেয়ে ফাস্ট বোলার ছিলাম। আমি যখন বল করতাম, তখন ব্যাটসম্যান বলতো এবং ওই ব্যাটসম্যানকে ওই খেলার ক্যাপ্টেন বলে দিত, এই ওভারটা রান নেওয়া যাবে না, কোনো রকম ঠেক দিতে হবে। আমাদের এই যে মোহনপুরের শাহাদাত হোসেন ভাই খুব ভালো ক্রিকেট খেলে, জীবন চরবা করে খুব ভালো ক্রিকেট খেলে, আমি তাদেরকেও বোল্ড আউট করে দিয়েছি আমাদের এলাহাবাদ মাঠে। বিভিন্ন মাসিকারা, ধামতি, জাফরগঞ্জ, দেবিদ্বার অনেক জায়গায় খেলছি। অনেক সময় এই আম্পায়ার স্যাররা রং সিদ্ধান্ত দিত, দেখা গেছে সে এলবি হয়েছে কিন্তু সে দিত না, দেখা গেছে সে স্টাম্পিং হয়েছে, সে আউট দিত না। তারপরেও কিন্তু আমরা ধৈর্য হারাই নাই। যাক, আপনারা ভালো একটি খেলার উপহার দিবেন, খেলা উপহার দিবেন। এটা ঐতিহ্যবাহী এলাহাবাদ গ্রাম, আপনারা সবাই ঐতিহ্যবাহী এলাহাবাদ গ্রামের সন্তান, আপনারা যুব সমাজ, আপনারা ভালো খেলা দিবে, উপহার দিবেন। আপনারা যে খেলার দিকে মনোযোগ দিচ্ছেন, এটাই আমরা অনেক ধন্যবাদ জানাই। কারণ বর্তমানে যেই মাদক এই আমাদের যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে। আমি কোর্টে কাজ করি, আমি দেখি কী ধরনের মামলা, 22-23 বছরের পোলাপাইন 500, 700, 1000 পিস ইয়াবা নিয়ে ধরা খায়, মাদক সেবন করে ফেন্সিডিল নিয়ে ধরা খায়। ইনশাল্লাহ আমাদের গ্রামের কোনো ছেলেরা এই ধরনের কাজে জড়িত না। যদিও দুই চারজন থাকে, এরা গ্রামে না, বাইরে করে। তা আপনারা যে খেলাধুলার মধ্যে মনোযোগ দিয়েছেন, লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা একটি আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয়। তা আপনারা ভালো খেলবেন, ভালো লেখাপড়া করবেন, এই সমাজকে ভালো রাখবেন, আমাদেরকে ভালো রাখবেন। আর কোনো ধরনের কোনো সমস্যা হলে, কোনো ধরনের কোনো যদি আপনাদের কোনো প্রবলেম হয় খেলাধুলা করতে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। বিশেষ করে আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমি ভবিষ্যতে এলাহাবাদের আমি আপনাদের সামনে, আমাদের জানেন আমি একটা দলের পার্টিসিপেট করি সাধারণ সম্পাদক হিসেবে। যদি আমার দল ক্ষমতায় আসে, ইনশাল্লাহ আমি এই ইউনিয়ন থেকে চেয়ারম্যান নির্বাচন করার জন্য প্রত্যাশা ব্যক্ত করি। আপনাদের সহযোগিতা চাই, আপনাদের কাছে যাব, আপনাদের কোনো সহযোগিতা লাগলে আমার কাছে আসবেন, আমি আপনাদের সহযোগিতা চাই। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতন এই ফাইনাল খেলা উদ্বোধন ঘোষণা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জানাই আমার প্রিয় বন্ধু কবির হোসেন সাহেবকে। আশা করি ওনার প্রত্যাশা যেন পূরণ হয়।